প্রিয় বন্ধুরা, এখন থেকে আর copyright মারার কোনো অপশন অথবা কোনো সুযোগ থাকবে না। আপনি যদি আপনার নিজস্ব ভিডিওতে যদি কেউ copyright মারে, তাহলে হয়তো আপনার পেজটা হারাইতে হবে, নয়তো বা আপনার মনিটাইজেশন চলে যাবে। তো এখন থেকে আর কোনো সেই সুযোগ নাই। আপনি যদি কোনো ভিডিও copyright ওয়ালা ভিডিও অথবা কোনো ভিডিওতে copyright আসবে, যদি এরকম ভিডিও আপলোড করেন, তার ভিতরেই কিন্তু আপনি 1 ঘন্টার ভিতরে এটা একটা রেজাল্ট জানতে পারবেন। তা আমি আজকে গল্প করব না, স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সরাসরি একটু দেখাবো। আমি একটা ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। আমি ফেসবুক অ্যাপসে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপসে আসার পরে আমি ধরেন একটা ভিডিও আপলোড করবো, যে কোনো একটা ভিডিও। এক্সাম্পল ধরেন আমি এখানে প্লাস আইকনে একটা রিলস ভিডিও নিচ্ছি। ধরেন আমি রিলসের উপরে ক্লিক করলাম। রিলসের উপরে ক্লিক করার পরে মানে এক্সাম্পল আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটা রিলস ভিডিও নিচ্ছি। ধরেন আমার এই রিলস ভিডিওটা আমি নিচ্ছি। আমি এটা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে ধরেন এখানে আপনি এই ভিডিওটার মানে যে বক্তব্যগুলি দিচ্ছেন এখান থেকে কিছু একটা আকর্ষণ অথবা কিছু একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ নেবেন। ধরেন আমার এখানে ইরানের জন্য একটু দেখবেন, ইরানের মুসলিমদের জন্য দোয়া রইল। দেখেছেন, আমি একটা আকর্ষণ দিয়েছি, ইরানের মুসলিমদের জন্য দোয়া রইল। মানে কি, ইরান বর্তমানে ইসরায়েলদের সাথে যেই মানে যুদ্ধ চলতেছে, এটাতে সব থেকে প্রধানভাবে মানে লড়তেছে ইরানে, ইসরায়েলের সাথে যে যুদ্ধ হচ্ছে। তা আমি আমার জায়গা থেকে আমি ইরানকে স্যালুট জানাচ্ছি আমরা মুসলিম হিসাবে, এবং ইরানের মুসলিমদের জন্য মন থেকে দোয়া এরকম একটা ক্যাপশন দিয়েছি। আমি হ্যাশট্যাগ ব্যবহার করতেছি এখানে, ভাইরাল হ্যাশট্যাগ, ট্রেন্ডিং হ্যাশট্যাগ, মানে শর্ট ভিডিও এবং আমার রিলস ফর you, এটা নিলাম। তারপরে আমি একটু যদি স্ক্রল করে একটু নিচে আসি, এখানে অনেকগুলি অপশন আছে, দেখতে পারতেছেন এখানে অনেক অপশন আছে, ABT, মানে অনেকগুলি অপশন আছে। তা আমি আজকে যে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো প্রিয় বন্ধুরা, সেই জিনিসটা হলো এই যে এখানে একটু খেয়াল করবেন, এই যে copyright ক্লেম, মানে copyright স্ট্রাইক। যদি আমি এখানে copyright ক্লেমের উপরে যদি আমি ক্লিক করি, আমাকে এরকম একটা অপশন দেখাবে। প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করবেন, এই যে নিচে, হ্যাঁ, আমি একটু আপনাদেরকে একটু জাস্ট মার্ক করে দেখাচ্ছি। এই যে এই অপশনটা যদি আমি এখানে যদি অ্যারো আইকনের উপরে যদি টাচ করি, তাহলে আমাকে এরকম একটা অপশন নিয়ে আসবে। প্রিয় ভাই, আপনাদের ক্ষেত্রে এখানে টিকমার্কটা অফ থাকবে এবং আপনাদের এটা মানে অফ থাকবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি কোনো ভিডিও আপলোড করেন অথবা কোনো পিকচার, কোনো লং ভিডিও অথবা কোনো লাইভ করেন, যদি আপনাদের এই অপশনটা যদি চালু থাকে, মানে অফ থাকে, এই অপশনটা যদি অফ থাকে, তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে এটা বুঝবেন না। আপনাদের copyright অথবা ক্লেম যদি আসে, অন্ততপক্ষে এটা যদি আপনি অন করে রাখেন, যদি এটা অন করে রাখেন এবং এখানে যদি টিক মার্কটা উঠাই দেন, তারপরে যদি আপনারা এই যে একটু খেয়াল করবেন, এই যে উপরে যে ডান লেখাটা আছে, এই ডানের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাকে জাস্ট এখানে এনেবল দেখাবে। ওকে, যদি এনেবল করে রাখেন তাহলে কিন্তু আপনার 1 ঘন্টার ভিতরে ভিডিওটা আপলোড করার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে আপনার যে কোনো ভিডিও হোক এবং যে কোনো পোস্ট হোক আপনাকে সরাসরি দেখাবে ফেসবুক টিম যে আপনার এটাতে copyright এসে গেছে। তখন আপনাকে ফেসবুক টিম ডিলিট করার একটা অপশন দিবে, সাথে সাথে ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের উপকার হবে। আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমি বিশ্বাস করি। যারা অন্যের মিউজিক অথবা নিজস্ব ভিডিওতে copyright আসে অথবা কোনো হ্যাশট্যাগ ক্যাপশন এগুলি ভুল করেন, তাহলে কিন্তু আপনাদের copyright আসতে পারে। আর সেই copyright টা থেকে আপনার মুক্তি পাওয়ার জন্য ফেসবুক টিম কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর এবং চমৎকার একটি অপশন দিয়েছে। আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি সেম এভাবে আপনারা অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনার copyright ক্লেম অথবা ধরেন কোনো ধরনের সমস্যা আসলে আপনি এটা থেকে রিমুভ করে দিয়ে মুক্তি পেতে পারেন। ফেসবুক টিমকে স্যালুট জানাই এত সুন্দর একটি মেসেজ দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। আজকের এই ভিডিওটা আমি মনে করি যে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ওকে ভাইরা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।